উফ, প্রত্যেকটা বড় ভ্লগারের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখের শুল বা চোখের বালি হচ্ছে একটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে হচ্ছে আমাদের সুতপাদি। প্রত্যেকে উঠে পড়ে লেগেছে সুতপাদিকে ওয়াইটি থেকে হটানোর জন্য, কিন্তু না, অতটা সোজা হবে না। কারণ সুতপাদি লড়াই করতে জানে, সুতপাদি ময়দান ছেড়ে বেরিয়ে যাওয়ার মানুষ না, ও লড়তে জানে, সেই সাহসটুকুর মনের মধ্যে আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করতে পারছি ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে আমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকে কন্ট্রোভার্সি ভিডিও স্টার্ট করছি। অবশ্যই আমি আজকে সুতপাদির উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ সত্যি কথা বলতে আবার লিগ্যাল নোটিশ এসছে। আমরা প্রত্যেকে জানি যে একটা কেস অলরেডি ঝুলছে মাথার মধ্যে, কি হবে না হবে আমরা কিচ্ছু জানি না। তো আবার একটা কেস সলভ হতে না হতে আরও একটা কেস এসে মাথার উপর পড়েছে সুতপাদির। কি করবে মানুষটা? তাহলে কি নত স্বীকার করবে, না হাত জোর করে ক্ষমা চাইবে, না ওয়াইটি ছেড়ে দেবে? কোনটা কোনটা তোমাদের মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সুতপাদি কখনো ময়দান ছেড়ে বেরিয়ে যাওয়ার মানুষই না, লড়তে জানে, লড়তে জানে। তাই জন্য এত বড় যে বড় চ্যানেল ওর বিরুদ্ধে, ওর এগেনস্টে যে বড় একটা কেস করেছে, সেটার হয়ে এতদিন পর্যন্ত ফাইট করে যাচ্ছে, এতদিন পর্যন্ত ফাইট করে যাচ্ছে। নত স্বীকার করা হলে ওই দিনই নত স্বীকার করতো। তো এখন সবার কথা হচ্ছে যে আমাদের সুতপাদি নাকি গালিগালাজ দিয়ে ভিডিও করে, গালিগালাজ দিয়ে ভিডিও করে। তো এই প্রসঙ্গে আমি একটা কথাই বলতে চাই, সুতপাদি শুধু গালিগালাজ দিয়ে ভিডিও করে? আমাদের যে আরেক দিকে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে একজনের পা চেটে 50K করে নিল, সে কি করে? ওই জাস্ট দিদিভাইয়ের কথা বলছি। ওই জাস্ট দিদিভাইয়ের মুখের ল্যাঙ্গুয়েজ কেমন? একটা মেয়েকে দিনের পর দিন দিনে, হ্যাঁ ও অন্যায় করেছে, ও পাপ কাজ করেছে, ও পরকীয়ায় লিপ্ত হয়েছে, ও সংসার ছেড়েছে, কিছু বলার হলে ওর হাজব্যান্ড বলবে, কারণ লিগালিভাবে এখনও ওরা স্বামী স্ত্রী। কিছু স্টেপ নিতে গেলে ওর হাজব্যান্ড নেবে। কিন্তু ওই দিদিভাই একজন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে যেভাবে ওই মেয়েটিকে গালিগালাজ করে, এটা কি খুব একজন সভ্য ক্রিয়েটারের পর্যায়ে কি উনি পড়ে? তো তোমরাই বলো ভিউয়ার্সরা, ওর বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকে আর মুখের ভাষা কেমন থাকে, মুখের ভাষা কেমন থাকে? শুধু ভাষা কিন্তু সুতপাদি একা বলে না, এমন নয় যে সুতপাদি ওর মতন ওর লেভেলের ভাষা বলে, ও হচ্ছে একদম হাই লেভেলের ভাষা। অনেক এরকম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের মুখের ভাষা খুবই বাজে, খুবই বাজে। যারা কেউ হয়তো ভদ্রভাবে জুতো মারে, কেউ হয়তো অভদ্রভাবে রাফভাবে জুতো মারে।
ব্যাপারটা হচ্ছে এইরকম। কিন্তু ওই যে যত দোষ নন্দ ঘোষ, সব দোষটা কিন্তু সুতপাদি। তাই জন্যই তো বারে বারে, একবার নয় দুবার নয়, বারবার লিগ্যাল নোটিশ পাঠানো হচ্ছে ওর বাড়িতে, কারণ ওকে ওয়াইটি ছাড়ার জন্য বাধ্য করা হবে। তাই জন্য ওয়াইটি ছাড়াও মানে ওয়াইটি থেকে সুতপাকে হাঁটানোর জন্য এই সমস্ত কার্যকলাপ করা হচ্ছে। তো এইবার আসি সুতপাদি যে এখন ম্যান্ডি ওকে যে নোটিশটা পাঠিয়েছে সেই প্রসঙ্গে কিছু কথা বলতে আসি। সুতপাদির কে আমি কিছু কথা বলবো। তখন আগে আমরা সবাই জানি যে সুতপাদি ম্যান্ডিকে নিয়ে তার এগেনস্টে ভিডিও করতো, এটা আমরা সবাই জানি যে ওর এগেনস্টে ভিডিও করে, তো নেগেটিভ সব কিছুই আমাদের সামনে তুলে ধরে। আর ম্যান্ডি স্যান্ডি নামটা কিন্তু ওরই দেওয়া। এই যে সবাই এখন ম্যান্ডি স্যান্ডি স্যান্ডু সবাই বলছে না, ওই নামটা কিন্তু সুতপাদিরই দেওয়া। তো যখন এইরকম পরকীয়ায় ম্যান্ডি লিপ্ত হয়েছিল, এত বড় একটা অন্যায় করেছিল, তো তখন ম্যান্ডি সুতপাদিকে ডেকেছিল। তখন সুতপাই কিন্তু রানাঘাট গেছিল ম্যান্ডি পাশে দাঁড়াতে। কেন গেছিলে? কেন গেছিলে? যে মানুষটাকে নিয়ে তুমি এত দিন ভিডিও করেছো, কোনো পজিটিভ ভিডিও করোনি, সমস্তটাই কিন্তু নেগেটিভ ভিডিও করেছো, ওই মানুষটার ডাকে কেন তুমি সাড়া দিয়েছিলে? তোমার প্রথম ভুল হচ্ছে ওই মানুষটার ডাকে সাড়া দেওয়া। তাহলে অন্যান্য ক্রিয়েটার যারা বলছে যে শুধুমাত্র ভিউজের জন্য তুমি গেছিলে, এটা কি ঠিক? এটা কি ঠিক? হ্যাঁ, ওই দিন হয়তো তুমি কিছু ভিউজ পেয়েছিলে, কিছু না, ভালো রকমের ভিউজ পেয়েছিলে। তোমার ব্লগিং চ্যানেলেও খুব ভালো রকমের ভিউজ হয়েছিল এবং তোমার এই কন্ট্রোভার্সি চ্যানেলেও ভালো রকমের ভিউজ হয়েছিল। শুধুমাত্র ভিউজের জন্য গেছিলে? সবাই তো এই কথাই বলছে যে তুমি ভিউজের জন্য গেছিলে, কিন্তু আমি জানি যে না, তুমি একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ের পাশে দাঁড়ানোর জন্যই তুমি গেছিলে। সেই মুহূর্তে ম্যান্ডিকে তুমি সাথ দিয়েছিলে। সেই সময় ম্যান্ডি পুরো পাগলের মতন হয়ে গেছিলো। সেই সময় ম্যান্ডি তুমি পুরো পাগলের মতো হয়ে গেছিলো। ও কী করছে কি না করছে কোনো দিকে কিন্তু ওর তালজ্ঞান কিছুই ছিল না। তুমি গিয়ে কিছুটা ওর মনে সাহস জুগিয়েছিলে, ব্যাস ওই পর্যন্তই ঠিক ছিল। কিন্তু তারপরে ওখান থেকে এসে কিছু খবরাখবর ম্যান্ডি যে সমস্ত কথাগুলো বলেছে সেই সমস্ত কথাগুলোকে তোমার সোশ্যাল করা একদমই ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি। দেখো, ওই দিন হয়তো তুমি কিছুটা ভিউজ পেয়েছিলে, কিন্তু আজ সবাই না আমরা চাই যে চ্যানেলটাকে বাঁচিয়ে চলতে, কারণ চ্যানেলটা খুব প্রিয়। তারপরে তুমি প্রচুর পরিশ্রম করেছো, প্রচুর পরিশ্রম করে লাগাতার ভিডিও করে একদিনে 4টে 5টা 6টা করে ভিডিও করে তুমি চ্যানেলটাকে এই পর্যায়ে নিয়ে এসেছো। সেই চ্যানেলটা যখন শেষ হতে বসেছে না, তখন সত্যি কথা খুব খারাপ লাগছে। কিছু কিছু কথা আছে যেগুলোকে ইগনোর করতে হয় বা যেগুলোকে বলতে নেই, কিন্তু এমন সমস্ত কথা তুমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তুলে ধরেছো যেগুলো হয়তো তুলে ধরা ঠিক হয়নি। আর কিছু কিছু কথাও হয়তো তুমি বলেছো যেগুলো মানুষে কমেন্ট করে গেছে কারোর ভিডিওতে, সে কমেন্টের উত্তরেও তুমি অনেক ভিডিও করেছো। কিন্তু যারা যারা যে সমস্ত ব্লগারদের নিয়ে যে অনেকে কমেন্ট করে, ওগুলো কি ঠিক কমেন্ট করে? সবটাই কি ভিউয়ার্সরা জানে? নাও তো হতে পারে, অনেক ভুলভাল কমেন্টও হতে পারে, অনেক ফেক কমেন্টও হতে পারে। তো বলবো যে ভিডিও টু ভিডিও, তো তুমি একসময় বলেছিলে যে ভিডিও টু ভিডিও করবে, কিন্তু সেই জায়গাতে তুমি অটুট থাকোনি, সেই জায়গাতে তুমি অটুট থাকোনি। সত্যি কথা বলতে কি, তোমার পরিশ্রমকে সত্যি মানে তোমার পরিশ্রমের কাছে সবাই হার মানবে, কারণ তুমি প্রচণ্ড পরিশ্রমী একটা মেয়ে, কাজ দিয়ে কাজ করতে ভালোবাসো, খুব পরিশ্রম করে এই জায়গাটা তুমি অর্জন করেছো। আমরা কেউ চাই না যে তুমি এই জায়গাটা আবার হারিয়ে ফেলো, কারণ তোমার এই যে বারবার লিগ্যাল নোটিশ আসছে না, এতে তোমার চ্যানেলের উপরে কিন্তু ক্ষতি হচ্ছে, এতে তোমার চ্যানেলটা হয়তো শেষ হতে বসেছে। কিন্তু তোমার প্রায় 33,000-এর কাছাকাছি একটা চ্যানেল এইভাবে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, এটা কেউ আমরা সত্যি মেনে নিতে পারছি না, সত্যি আমরা কেউ মেনে নিতে পারছি না। এইবার বলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কী করা উচিত। আমার মতে শুধুমাত্র ভিডিও দেখে কোনো একটা ভ্লগিং চ্যানেলের আমরা হয়তো একটা ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখে সেই ভিডিওর কিছু পজিটিভ দিক আমরা তুলে ধরবো, আবার কিছু নেগেটিভ দিক আমরা তুলে ধরবো। মানে একটা মানুষের তো সব রকমের দোষ থাকতে পারে না। একটা যাদের আমরা বড় ভ্লগিং চ্যানেলগুলোকে নিয়ে বলছি, তার কি সবটাই দোষ? তার তো কিছু ভালো গুণও থাকতে পারে। আমাদের উচিত সেই ভালো গুণগুলোকেও তুলে ধরা, আবার খারাপ গুণগুলোকেও তুলে ধরা। এটাই আমাদের উচিত, এটাই আমাদের উচিত। শুধু একটা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে শুধুমাত্র সুতপাদি কি বাজে ভাষা দিয়ে ভিডিও করে? তোমরা একটুখানি নজর দিয়ে দেখতে পারো যে আর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কেমন বডি ল্যাঙ্গুয়েজে ভিডিও করে বা কেমন মুখের ভাষা প্রয়োগ করে। কিন্তু শুধুমাত্র এই দোষ হয় এই মানুষটার, এই মানুষটা শুধুমাত্র দোষ হয়। আজ ম্যান্ডির ডাকে সাড়া দিয়েছিল বলে ওই দিনের ওটা যদি অগ্রাহ্য করতে পারতো তাহলে হয়তো এই দিনগুলো আর দেখতে হতো না, এই দিনগুলো আর দেখতে হতো না। সব কিছু না আমাদের না সব কিছু কার্যকলাপের না একটা লিমিট আছে, সেই লিমিটের বাইরে গিয়ে না কিছু করাটা ঠিক না, কিছু বাইরে গিয়ে কিছু করাটা ঠিক না। এইভাবে সবাই তো কন্ট্রোভার্সি করছে, কিন্তু কারোর বিরুদ্ধে তো এই ঘন ঘন লিগ্যাল নোটিশ আসছে না, এই ঘন ঘন লিগ্যাল নোটিশ আসছে না। শুধুমাত্র সুতপাদির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যেটা করবে খুব ভালো করে ভেবেচিন্তে কিন্তু কাজ করো, খুব ভালো করে ভেবেচিন্তে কাজ করো। কারণ সত্যি আমরা তোমাকে মানে তোমার ভালো চাই, আমরা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা তোমার ভালো চাই। তুমি অনেক পরিশ্রমী, জানি তুমি এটার জন্য তুমি লড়াই করবে, এই কেসটার জন্যও তুমি লড়াই করবে, এই কেসটার জন্যই তুমি লড়াই করবে। সেই জন্য তুমি ওয়াইটিতে কিউআর কোড দিয়েছো, ওই বড় কেসটা যেটা তোমার মাথায় এখন ঝুলছে, ওই কিউআর কোডের সাহায্য চেয়েছো, ওখান থেকে কিছু টাকা তুলেছো, তুমি ওই কেসটা লড়বে বলেও টাকা তুলেছো। এই টাকা তোলা নিয়েও অনেকের লোকের অনেক কথাবার্তা তোমাকে শুনতে হয়েছে। তো তুমি সে সবটাই ক্লিয়ার করেছো যে কেন তুমি টাকা তুলেছিলে, ওই কেসটা লড়বে বলেই তুমি টাকা তুলেছিলে। তো যাই হোক, সবার শেষে একটা কথাই বলবো যে সব কিছু মানে ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নিও, ঝোঁকের মাথায় কোনো কিছু কাজ করো না। তো লিগ্যাল নোটিশ এসেছে, এবার সবটাই তুমি একদিন জানি সবটাই তুমি কাটিয়ে উঠতে পারবে, অবশ্যই তুমি ফাইট করবে। তো এইটুকুই বলার ছিল। তো চলো আজকের মতো ভিডিওতে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, শেয়ার করো, আর একটু কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের পাশে দেখা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।